কোনো বড় প্রকল্প দুর্নীতি নয়, ভিক্ষুক পুনর্বাসনের টাকা লোপাট হয়েছে রাজবাড়ীর ৫টি উপজেলায়। প্রকল্পের কিছু টাকা বানোয়াট ভিক্ষুকদের মাঝে দেয়া হলেও বেশিরভাগ অর্থেরই কোনো হদিশ নেই। আর এই একই কাজে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে পাওয়া আরও প্রায় অর্ধ কোটি টাকা একেবারেই হাওয়া। পুনর্বাসনের নামে হয়েছে স্বজনপ্রীতি ও হরিলুট।
আচ্ছা, আপনার স্বামী কি ভিক্ষা করতো?
হ্যাঁ, না ভিক্ষা করতো না, না।
কি নাম আপনার স্বামী?
রতন সরকার।
তাহলে ছাগলের টাকা কেন দিল?
ওই ভিক্ষুক নাম দিয়েই তো ছাগলের টাকা পাওয়া গেছে।
কথা বলছিলেন মহারানী সরকার, রতন সরকারের স্ত্রী, যিনি আসল ভিক্ষুক নন, ছিলেন না কখনোই। তবুও তিনি পেয়েছেন ১৪০০ টাকা এবং একটি ছাগল। ভিক্ষুক পুনর্বাসনের অর্থ এমনভাবেই ব্যয় হয়েছে রাজবাড়িতে, যার তালিকা করেছিল সমাজসেবা অধিদপ্তর।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
২০২০ সালে রাজবাড়ী জেলা ভিক্ষুক মুক্তকরণ ও পুনর্বাসন পর্যালোচনামূলক সভায় গোয়ালন্দ উপজেলাকে ভিক্ষুক পুনর্বাসন করার লক্ষ্যে পাইলটিং প্রকল্প নেওয়া হয়, যার মাধ্যমে ৫ জন ভিক্ষুককে ১ লাখ করে টাকা বিতরণ করার সিদ্ধান্ত হলেও ডিবিসির অনুসন্ধানে প্রশাসন থেকে টাকা বরাদ্দকৃত ব্যক্তিদের খুঁজে পাওয়া যায়নি।
ভিক্ষুকের তো ছাগল দিচ্ছে, টাকা দিচ্ছে, সেগুলো পাননি?
সে প্রমাণ দেখান, আপনার সামনে, আমি পাইনি সেটা।
তদন্তে দেখা গেছে, গত ৭ অর্থ বছরে জেলা সদর, গোয়ালন্দ, বালিয়াকান্দি সহ ৫টি উপজেলায় ১,২৩৮ জন ভিক্ষুককে পুনর্বাসন প্রকল্পে বরাদ্দ হয়েছে ৪২,৬৮,০০০ টাকা। অথচ সরকারি হিসেবেই ভিক্ষুক পুনর্বাসন হয়েছে মাত্র ২৩৯ জন। কোথায় গেছে অর্থ তার হদিস মেলেনি খোদ সরকারি তদন্তেই। রাজবাড়ির স্থানীয়রা বলছেন, কমা তো দূর, রাজবাড়িতে ভিক্ষুকের সংখ্যা বেড়েছে।
ভিক্ষুক অনেক বাড়ছে, এমনও দিন আছে যে প্রতিদিন 40 থেকে 50 জন আসে।
বাজারে যে পরিমাণ দেখি, এটা আসলে আমরা বিগত 10-15 বছরে আমরা এরকম ভিক্ষুক দেখিনি, এত পরিমাণ ভিক্ষুক বেড়েছে।
ভিক্ষুকরা বলছেন, সরকারি বা বেসরকারি কোনো সহায়তা তাদের কাছে কখনো পৌঁছেনি।
30 বছর ধরে বিক্রি করতেছি, দেয়নি কিছু।
কিছুই আমার দেয়নি।
তবে ভিক্ষুক পুনর্বাসন প্রকল্পে কোনো অনিয়ম ও লুটপাট হয়নি বলে দাবি জেলা সমাজসেবা কার্যালয়ের।
ভিক্ষুক পুনর্বাসনের টাকা আমার জানা মতে কখনো লুটপাট বা দুর্নীতি হয় নাই, কারণ যে টাকাটা আমরা ফিল্ডে দিয়েছি সেই টাকাটাই হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিকে যাচাই বাছাই করে, এটা ভিক্ষার টাকা তো, এটা যাচাই বাছাই করে ভিক্ষুককেই দেওয়া হয়েছে।
এই প্রকল্পের বাইরে ভিক্ষুক পুনর্বাসনে তৎকালীন প্রধানমন্ত্রীর তহবিল থেকে আসা ৩০ লাখ টাকার সাথে যোগ হয়েছিল জেলা ও উপজেলা পর্যায়ের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর একদিনের বেতনও। কোথায় সেই অর্থ? এই বিষয় নিয়ে কোনো কথা বলতে রাজি হননি রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার। যারা ভিক্ষুকের টাকাও লুটে নিয়েছে, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা চায় নাগরিক কমিটি।
সেক্ষেত্রে অস্বচ্ছতার একটি জায়গা এবং সদুত্তরের জায়গা অত্যন্ত দুর্বলতা আমরা লক্ষ্য করতে পেরেছি। যদি কোনো জায়গায় গাফিলতি অস্বচ্ছতা থেকে থাকে, সেক্ষেত্রেও একটা পদক্ষেপ নিয়ে এই প্রান্তিক মানুষগুলো নিশ্চিত জায়গায় যাতে ফিরে আসতে পারে সেই পদক্ষেপ নেওয়া উচিত।
সরকারি অর্থ লুটপাটের সাথে জড়িতদের সাজা না হলে সাধারণের ভাগ্যের কখনোই পরিবর্তন হবে না, বলছে স্থানীয়রা।
DBC news desk.